এসে
তখন আমি দেশে এসে দেখছি যে কেউ দেখুন সে কীর্তনটা শুরু হচ্ছে, আমি শুরু হতে না, আমি আসতেই কীর্তনটা শুরু হয়, যে কীর্তনটা শুরু হচ্ছে না। তারপর দেখি যে মায়ের চোখটা দেখি একটু চাদর দিয়ে ঢাকা, তাতে এটা। তারপর দেখি যে আমার এই ওখানে বিষ্ণু গোসাই যে রাধা মন্দিরের পুরোহিত, সে বলছে যে চুরি হয়ে গেছে। তারপর আমরা আমার মনটা একটু স্তব্ধিত হয়ে আছে।
মানে কি কি চুরি হয়েছে এসে কি দেখলেন?
এখানে মায়ের অলঙ্কার বলতে মায়ের চূড়া, চূড়াটা চুরি হয়েছে, তারপরে নাকের নথ চুরি হয়েছে, তারপরে হাতের ব্রেসলেটটা দুটো, দু হাতে দুটো ছিল, হ্যাঁ, তারপরে তিনটা হার, তিনটা হার।
শুধু কি মায়ের এখান থেকে চুরি হয়েছে না অন্য কিছু?
না, আরও অন্যান্য সব, হ্যাঁ, ওখান থেকেও হয়েছে।
মানে সব মন্দির থেকে মানে চুরি হয়েছে?
ওই মানে যে মন্দিরে ওরা টার্গেট করেছে হয়তো, মানে যে মন্দিরেটা ছিল সেই মন্দির থেকেই চুরি করেছে হয়তো।
কোন দিক
যেমন বাবার মন্দিরে, ভোলানাথ মন্দিরে সেরকম থাকার কিছু নেই, সেই জন্য ওখানে ঢুকিনি। এখানে হনুমান মন্দিরে ওখানে ঢুকে নেই, কিন্তু ঢুকেছে হরি রাধা গোবিন্দ মন্দিরে, তারপরে মায়ের মন্দিরে, মায়ের স্থানের এই বনদুর্গা মন্দির, তারপরে আমার মন্দির। আমার মন্দিরে আগে ঢুকেছে, যা দেখছি দেখে সেটা তো ওই বিষ্ণু মানে ওই রাধা গোবিন্দর মন্দিরের বা ডান সাইড দিয়ে গ্রিলটা কেটে ঢুকছে।
কোন দিক কোন দিক কোন দিক দিয়ে ঢুকলো চোর? আচ্ছা, পুলিশ কি এসেছে?
হ্যাঁ, পুলিশ তো এসেছে, ওরা জানানো হচ্ছে, কমিটির তরফ থেকে জানানো হচ্ছে।
এই এই শহরের এক।
পুলিশ অনেক পরে আসছে, আমি তো ঢুকছি পনেরো থেকে বিশের মধ্যে, পাঁচটা পনেরো থেকে বিশের মধ্যে আমি এইটা নিয়ে আসি।
আপনি এই টাইমেই আসেন প্রতি? বলছি যে এই যে যেইভাবে চুরি হলো, হ্যাঁ, মানে কতটা চিন্তা এবং আতঙ্ক এবং মন্দির এবং এই এইগুলোর নিরাপত্তা নিয়ে কতটা চিন্তিত আপনার?
না, নিরাপত্তা তো ভীষণই দরকার, নিরাপত্তা ছাড়া তো এত বড় মন্দির চলতে পারে না। এতবেলা ছয়টা মন্দির যেহেতু স্বর্ণের জিনিসপত্র আছে, তামা কাঁসা বহুত মূল্যবান জিনিসপত্র আছে প্রতিটা ঘরে ঘরে। হুম, যেমন আগে একটা নিরাপত্তা ছিল, এখানে পুরোহিতগুলি থাকতো, নিচে একটা ঘর ছিল থাকতো। এখন বর্তমান ছয় মাস ধরে, ছয় মাস কি বেশি হয়ে গেছে, এই ঘরটা ভাঙ্গিয়া ওই দোতলা করা হচ্ছে।
বলছি ওইখানে পুলিশ এই মন্দিরে
কোথায়? ওইটা তো রাত্রে আমরা সাড়ে আটটায় বন্ধ করে যাই, তারপরে কি হয় তার আমরা বলতে পারবো না। পুলিশ তো দিনও থাকে, এখন রাত্র কি তারা থাকে নাকি, এটা তো
কটা মন্দিরে চুরি হয়েছে এখানে?
তিনটা মন্দিরে চুরি হয়েছে।
কি কি চুরি গেছে?
এতে স্বর্ণের অলঙ্কার কিনেছে।
স্বর্ণ, রূপো সবই।
এইখানে যারা কালীগরমার একটা চূড়া ছিল, রূপুর চির ছিল, অনেক বড়ই ছিল, ওইটা নিয়ে গেল। আর কর্কটা ছিল, কর্কটা হয়তো বুঝতে পারে নাই, কর্কটা রয়ে গেছে। হ্যাঁ, রাত্রিবেলা তো তাড়াহুড়ার ব্যাপার।
এটা কোন মন্দির?
ওইটা মায়ের মন্দির, কালী মন্দির। হুম, আর ওইটা হলো থানেশ্বরী। থানেশ্বরীর গলায় একটা চেন ছিল, চেনটা নিয়ে গেল, ওই যে ইয়েটা পালিয়ে ছিল, বেলটা পালিয়ে।
তো দান বাক্সর টাকা নিয়ে গেছে?
দান পাঁচশো টাকা একটা বাস্ক খুলছে, খুললা কিছু টাকা নিয়ে গেছে, পুরাপুরি নিতে পারে নাই, সময় পায় নাই, পালিয়ে দিয়ে ভাগছে।
আপনার নাম?
আমার নাম দীপক চক্রবর্তী।
আহ, কজন চো- কোটা কজন চোর ছিল কিছু জানা গেছে?
মানে প্রাথমিকভাবে যা বোঝা যাচ্ছে তাতে দেখা যাচ্ছে যে দুজন ঢুকেছিল ভিতরে, ঢুকে দিয়ে ভেতর দিয়ে ওই সাইড দিয়ে যে রাস্তা আছে সেই রাস্তা দিয়ে মুখটা ঢেকে নিয়ে মায়ের যে মূল মায়ের মন্দির, সেই মন্দিরের ভেতরের পর্দাটা আড়ালে গিয়ে তালাটা কেটে ভেতরে ঢুকেছে।
মানে গ্রিল কেটেছে?
গ্রিল তো কেটেছে, গ্রিল কেটেই তো মন্দিরের ভেতরে প্রবেশ করেছে।
কি কি নিয়ে
তারপরে ছোটো ছোটো মন্দিরগুলো রয়েছে সেই মন্দিরে মায়ের বিভিন্ন আলাদাভাবে মন্দিরগুলো রয়েছে, সেই মন্দিরগুলোতে ঢুকেছে।
কি কি নিয়েছেন?
সোনার বিভিন্ন গহনাপত্র, হাতের বালা, কোমরের বিছা থেকে শুরু করে মাথার টোপর সবই নিয়েছে, নিয়ে চলে গেছে, শেষ করে দিয়েছে, সব নিয়ে চলে গেছে।
এই সিসিটিভিতে কিছু ধরা পড়েছে, মানে কিছু দেখা গেছে?
এবং চেষ্টা হচ্ছে, পুলিশ দেখছে, পুলিশ ইনকোয়ারি করছে।
মানে সিসিটিভি তো মন্দিরে রয়েছে একাধিক, তাতে নিশ্চয়ই দেখা গেছে।
হ্যাঁ, একাধিক সিসিটিভি, হ্যাঁ ওই তো সিসিটিভি প্রাথমিকভাবে যতটুকু দেখা গেছে।
সে শহর
তারপরে থানা, এটা তো খুবই মানে দুশ্চিন্তার বিষয় এবং একটা ধর্মীয় স্থানে সারাদিন বিভিন্ন ধরনের লোক যাতায়াত করে,
এবং এই বা- রাস্তাটা তো ব্যস্ততম, সারা সারা রাত ধরে মানুষ থাকে।
হ্যাঁ সারা রাত ধরে মানুষ চলাচল করে। পাশে সুপার মার্কেট রাস্তা রয়েছে, সেই রাস্তা দিয়ে অনবরত লোক যাতায়াত করে, রাতেও লোক গাড়ি ঘোড়া নিয়ে বিভিন্নভাবে যাতায়াত করে।
কি না?
এটা মানে খুবই খুবই দুশ্চিন্তার বিষয় যে।